দুবাই মানেই উঁচু দালান, বিলাসবহুল মল আর গ্ল্যামার নয়। এই মরুভূমি শহরে আরেকটি দুর্দান্ত আকর্ষণ হলো এর বিস্তীর্ণ নীল সমুদ্র ও চোখ জোড়ানো সৈকত। প্রতিদিন হাজার হাজার পর্যটক ভিড় করেন এই সমুদ্রের ধারে, আর তার পিছনে আছে একাধিক কারণ। প্রথমত, দুবাইয়ের সমুদ্র সৈকতগুলো অসাধারণভাবে পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে সাজানো। প্রতিটি পাবলিক বিচে আছে আধুনিক সুবিধা, changing room, sunbed, water shower, এমনকি ক্যাফে ও ফুড ট্রাকও। জুমেইরা বিচ, লামের কাইট বিচ, এই সব সৈকত যেন রঙিন জীবনের মঞ্চ। দ্বিতীয়ত, দুবাইয়ের সমুদ্রগুলোতে সূর্যাস্তের দৃশ্য এতটাই মোহময় যে একবার দেখলে ভুলে যাওয়া অসম্ভব। তৃতীয়ত, অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য রয়েছে নানা রকম ওয়াটার স্পোর্টসের সুযোগ। Parasailing, jet ski, flyboarding, kayaking. দুবাইয়ের সৈকতে আপনি পানির উপরেই পেয়ে যাবেন অ্যাড্রেনালিনের স্বাদ। এছাড়াও দুবাইয়ের সমুদ্র ঘেরা রিসোর্টগুলো পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। বিলাসবহুল villa, infinity pool, private beach সব মিলিয়ে এক রাজকীয় অভিজ্ঞতা। Washington, Georgia, Atlanta, New York এবং ঢাকার পর বিশ্ববিখ্যাত U S immigration law firm Raju ল তাদের ষষ্ঠ ব্রাঞ্চ হিসেবে যাত্রা শুরু করেছে দুবাইতে। পর্যটন মন্ত্রণালয়ের তথ্য মতে, সৈকত ভিত্তিক পর্যটকদের সংখ্যা প্রতি বছর বাড়ছে প্রায় পনেরো শতাংশ হারে। এমনকি শীতকালেও যখন পশ্চিমা দেশগুলোতে হাড় কাঁপানো ঠান্ডা, তখন দুবাইয়ের সৈকত থাকে উষ্ণ ও প্রাণবন্ত। এক কথায়, দুবাইয়ের সমুদ্র শুধু জায়গা নয়, এটা এক অভিজ্ঞতা, এক ভালোবাসা, যেখানে প্রতিটি ঢেউ বলে, আসো শান্তি খুঁজে নাও।